আমার এই আঙ্গুল এখনো এটা বাঁকা হয়ে আছে ফ্র্যাকচার হয়েছিল আকরাম নাহি দেবন সে পরে জানতে বললাম মাহফুজ নোট করেছে এখন যে আমাদের উপদেশchap মাহফুজ বলল ভাই এটা তো লিখছে কি জানেন আমি বলছিলাম শ্রীরাম যেন আকরামকে দায়িত্ব দিছিলাম সেদিন গর্বሆነ বলল এটা কিন্তু আমার লেখা ছিল তো যাই হোক সেই আমরা একটা বিবৃতি দিয়েছিলাম সেইটাকে কেন্দ্র করেই মূলত এই হামলা এবং এই তৎপরতা আপনার প্রথম আমাদেরকে বাধা দেওয়া হয়েছিল যেহেতু পাশে ওপারে বসতাম আমি তো এই রুমে বসতাম আমি বলছিল ভাই দেশে অনেক ইস্যু আছে সেগুলো নিয়ে কথা বলো ভারতের ইস্যু নিয়ে কোনো কথা না তাহলে কিন্তু ছেলেরা ঝামেলা করবে আমি বললাম আপনি এই দেশের একজন ছাত্র নেতা আপনি বলেন এইটা কি আপনার বিবেক এটা সমর্থন করে যে ভারতের একটা ইস্যু নিয়ে কথা বললে ছাত্রলীগ হামলা করবে আমি ডাকসুর আপনি এজিএস যেহেতু সে একাডেমিক এলাম সে সিনিয়র ছিল আপনি বলতাম যে আমি ভিপি আমি একটা বিবৃতি দেবো সেটা ছাত্রলীগ নির্ধারণ করে দেবে হামলা হইলে পরিস্থিতি প্রয়োজনে পাল্টা হবে কিন্তু আমরা বিবৃতি দেবো আমাদের কার্যক্রম আমরা চালাবো তো আমরা এই বাইশে ডিসেম্বরের আগে উনিশ তারিখ উনিশে ডিসেম্বর প্রথম রাজু ভাস্কর্যের ওখানে আপনার আমাদের আন্দোলন সংগ্রহ বাধা দেয় হামলা হয় আমার এই আঙুল এখনও এটা বাঁকা হয়ে আছে ফ্র্যাকচার হয়েছিল আমাদের অনেকের শনিবার দিন ঢাকা মেডিকেলে চিকিৎসার ফলো আপ করার কথা ছিল এপিএম এম সোহেল সহ ফারাবির ফারাবি সহ কয়েকজন যারা উনিশ তারিখে আহত হয়েছিল আমরা ঢাকা মেডিকেল থেকে জাস্ট এখানে আসছি এখান থেকে ডাকসুর রুমে আমার রুমে বসছিলাম কতক্ষণ পরেই ছাত্রলীগের ছাদনাম এবং সঞ্জিত আসলো সাত কিছুক্ষণ কথা বললো সঞ্জি দেশে হুমকি দামকে শুরু করলো এবং পরিষ্কারভাবেই সে বলছে এখান থেকে একজনও যেতে পারবে না এবং সেদিন আমার কাছে সবচেয়ে অসহায় মনে হয়েছিল যে আমার সাথে স্বাভাবিকভাবে আমরা দু সালের এই কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেওয়ার ফলে সারা দেশের ছাত্র তরুণদের মধ্যে একটা অবস্থান তৈরি হয়েছিল ডাকসুর হওয়ার ফলে সারা দেশের ছাত্র প্রতিনিধি অনেকেই আসে ডাকসুতে আমি বসি সেদিন ঢাকা কলেজের এই এখন ছাত্র অধিকার পরিষদের সেক্রেটারি নাজমুল কবি নজরুল কলেজের রাজ আরো অনেকে নাম মনে পড়ছে এই মুহূর্তে সবার নাম হয়তো মনে করতে পারছি আমার সামনে থেকে একজনকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল যে ওরা বহিরাগত ওরা কেন ডাকসুর তোমার রুমে আসবে তো আমি ডাকসুর ভিপি আমার সাথে কে দেখা করতে আসবে না আসবে আমার রুমে কে থাকবে না থাকবে সেটা সঞ্জিত নির্ধারণ করে দিচ্ছে সঞ্জিত ডাকসুর কেউ না এই ঘটনা তখন বিশ্ববিদ্যালয়ের আরেক অপদার্থ প্রক্টর যেটা ইতিমধ্যে আমাদের ইয়ে বলছে তিনি স্পষ্টতই একটা বিকৃত মস্তিষ্কের মানুষ ছিলেন শিক্ষক নামে কলঙ্ক ছিলেন যে আমরা ফোন দিয়েছিলাম যে এখানে ওরা ঝামেলা করতেছে আপনি বিষয়টা দেখেন তিনি আমাদের বলতেছে যে বন্ধের দিনে তুমি ডাকছো কি করো আচ্ছা আমি ছাত্র নির্বাচিত প্রতিনিধি আমি আমার রুমে কখন আসবো যাব এটি প্রশ্ন নির্ধারণ করে দিবে তো যাই হোক সেদিন পরবর্তী যে ঘটনা কিছু বুঝে ওঠার কিছুক্ষণ আগেই লাইট ফ্যান বন্ধ করে দেখি চতুর্দিক থেকে ঢিল তারপরে লাঠি যা হাতের পাশে রড মড দিয়ে বাড়ি দিয়ে দরজা গ্লাস ট্লাস সব ভাঙচুর করছে দেখেছেন সেই চিত্র আমাদের এই ঘটনা ফেসবুকে দেখে বা ক্যাম্পাসে ছিলেন ইকোনমিক্সের শিক্ষক রুশাদ ফরিদি স্যার আরো দু একজন কি নিয়ে উনি এসেছিলেন এখানে আমাদের একটু খোঁজ খবর নেওয়ার জন্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির দু তিনজন সাংবাদিক তো শিক্ষক রুশাদ ফরিদি স্যার ওনাদের মতো শিক্ষক তাহলে ওনাদের দেখলে এমনি মাথা অবনত হয়ে যায় ছাত্র হিসেবে সম্মান জাগে কিন্তু গোলাম রব্বানীর মতো কুলাঙ্গার প্রায় শিক্ষক নামের কুলাঙ্গার সরাসরি হামলায় তিনি দাঁড়িয়ে ছিলেন এই প্রক্টর অফিসে এবং আমাদের সোরাব তাকে গিয়ে ইনফর্ম করেছিল যে ডাকসুতে হামলা হচ্ছে মেরে ফেলবে পারছে তুমি ওইদিকে যায়ও না সেসব কিছু মানে জাস্ট অপারেশন তিনি করিয়েছেন থেকে